আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ ভালো আছি।
আপনি তো গোবিন্দল এক মসজিদের সভাপতি সাহেব, তো আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই। সে প্রশ্নটা হলো যে আপনার মসজিদে যে রমজান মাসে ইমাম সাহেবকে হাদিয়া দেওয়ার কথা বলে যে টাকাটা ওঠানো হয়, এটা কি সম্পূর্ণ ইমাম সাহেবকে দেওয়া দেন নাকি কিছু দিয়ে আর বাকিগুলো মসজিদে রেখে দেন? একটু সুন্দর করে বলবেন।
আমি গোবিন্দল মুসলিমনগর দক্ষিণপাড়া মসজিদের জামিউল আলম মসজিদের সেক্রেটারি। কাজে আমি যে তারাবির টাকা উঠাই সম্পূর্ণ টাকাই হুজুরের নামে উঠাই এবং হুজুরকে দেয়া দিই। এবার মোটামুটি পঁচিশ ছাব্বিশ হাজার টাকা হচ্ছে, সবটি টাকা দিয়ে দিব, বেতন বাদেও, বেতন সহ আরো বেতন আসে সাড়ে আট হাজার, এটি সহ মোটামুটি যা আসে সব টাকা আমি তার দিই। কারণ তার নামে উঠাইছি, যদি এই টাকা আমি ব্যবহার করি বা মসজিদ ফান্ডে রাখি সম্পূর্ণ না যায়। আমি মাদ্রাসায় পড়ছি জানি, কাজে আমি এগুলি রাখবো না, সব মসজিদের ইমাম সাহেবের দেয়া দিব। এবং তা ফেতরা যেগুলি উঠাই এগুলি আমি সব আমাদের গোবিন্দল মাদ্রাসায় দেয়া দিই, এক টাকা আমরা রাখি না। এখান থেকে দুই তিন হাজার টাকা মোটামুটি আমার এলাকার যে নিরহ গরিব মানুষ যারা বিধবা এবং ইতিম হয়ে গেছে ছেলে সন্তান, তাদের হাতে আমি পৌঁছাই দিই এক হাজার দুই হাজার এরকম ওই ফেতরার টাকা উঠায় বাকি টাকা সব মাদ্রাসায় দেয়া দিই।
যে মসজিদের কমিটিগুলা কমিটিরা এই ইমাম সাহেবের নামে টাকা উঠাইয়া কিছু টাকা ইমাম সাহেবকে দেয়া বাকিগুলা মসজিদে ফান্ডে রেখে দেয়, ওই তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
বিলকুল জায়েজ নাই। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমার কথা বলা আছে ইনশাল্লাহ। তারা মাসলা জানে না, হয়তো বা তারা গ্রাম গ্রামের মহল্লাবাসী এবং কৃষক মানুষ, লেখাপড়া অতটুকু জানে না বিধায় বিভিন্ন মুরব্বীরা বলে থাকে যে এত টাকা হুজুরকে দিব কেন এবং এত টাকা ফেতরার মাদ্রাসায় দিব কেন। কারণ যে যার নামে যে টাকাটা উঠানো হয়, আমি মনে করি ওই ওই সব মসজিদের সেক্রেটারি, সভাপতি, কিশিয়ার, কোষাধ্যক্ষ সবাই মিলা এই আমার কথাগুলি শুনবেন, সবাই এই টাকাগুলি যার নামে ওঠানো ইমাম সাহেবের, ইমাম সাহেবকে দিয়ে দিবেন। ইমাম সাহেবের টাকা যতই উঠুক না, দুই লাখ উঠুক, এক লাখ উঠুক, পাঁচ হাজার উঠুক, তাকে দেবেন, এটা তার হক। সেও একটা গরিব মানুষ না হইলে সেই ইমামতি করতো না। আর যে টাকাগুলি ফেতরার টাকা উঠান আপনারা, এই টাকাগুলি আপনারা নিকটবর্তী মহল্লার যে মাদ্রাসা আছে সেখানে তিন পোলাপান আছে, বাপ হারা পোলাপান, বাপ ছেলের রাইখা এবং মাকে তালাক দিছে, তালাকপ্রাপ্ত মহিলা কিন্তু ওই সন্তানকে বাপের কাছে দেয় না। তারা মেয়েরা মহব্বতের জিনিস, তাদের সন্তান তারাই পালে, কিন্তু তারা হিমশিম খায়, তারা অপরে পরে মাদ্রাসায় দিয়ে দেয়, কওমি মাদ্রাসায়। সেই মাদ্রাসাগুলি হলো ইতিমখানা, ওই ইতিমখানার টাকাগুলি আপনার ফেতরার টাকা দিয়ে দিবেন। হ্যাঁ, আপনার মহল্লা যদি কোনো গরিব থাকে, একদম গরিব নিরহ, যে চইলা খাইতে পারে না, বৃদ্ধ এবং স্বামী হারা এবং বাপ হারা ইতিম, তাদের হাতেও কিছু কিছু পৌঁছাই দিন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আপনি সঠিক কথাগুলো বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুক, এটা আমরা কামনা করি।
আমিন আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।